আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 135 পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেই ছকের আমরা নমুনা সমাধান দেখে নিব। তো এখানে বলা হয়েছে, এবার এসো নিচের ছকের পরিস্থিতিগুলো পর্যালোচনা করি। এখানে কয়েকটি পরিস্থিতি দেওয়া আছে যেখানে আন্তর্জাতিক যোগাযোগ করা হয়েছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই পরিস্থিতিগুলোতে আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে কি কি ভুল করা হয়েছে। এসো তাহলে কাজটি করে ফেলি। তো এখানে কয়েকটা পরিস্থিতি দিয়ে দেওয়া হয়েছে এবং তার পাশে আমাদেরকে লিখতে হবে যে পরিস্থিতিটাতে কি ভুল হয়েছে। তো এভাবেই আমরা কিন্তু এই সবগুলো ফাঁকা ঘরের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমরা সমাধানে চলে আসলাম। তো আমি পরিস্থিতিগুলো পড়বো না, পরিস্থিতিগুলো পড়লে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি জাস্ট খালি কি ভুল হয়েছে তা জাস্ট আপনাদেরকে জানিয়ে দেবো। তো এক নম্বর পরিস্থিতিতে হাসান সাহেব যথেষ্ট ব্যালেন্স না রেখেই কল করেছেন। ভবিষ্যতে আন্তর্জাতিক কল করার আগে ব্যালেন্স চেক করা এবং প্রয়োজনীয় পরিমাণ টাকা নিশ্চিত করা উচিত। দুই নম্বর পরিস্থিতিতে কবিতা ইংল্যান্ডের সময় অনুসারে ফোন করার সময় ঠিক করেননি। আন্তর্জাতিক কল করার আগে স্থানীয় সময়ের পার্থক্য বিবেচনায় রাখা উচিত এবং সেই অনুযায়ী কল করা উচিত। তিন নম্বর পরিস্থিতিতে ভুল হয়েছে যে শিক্ষার্থী রেগে গিয়ে বা হতাশ হয়ে সরাসরি প্রশ্ন তুলেছে এবং অনুভূতি প্রকাশ করেছে। তারপরে চতুর্থ নাম্বার যে মেইলটা রয়েছে, ওর চতুর্থ নাম্বার পরিস্থিতিতে এই ইমেইল লেখার কিছু ভুল ও উন্নতি করার জায়গা রয়েছে। লাল মার্ক করা জিনিসগুলো কিন্তু আপনারা লিখবেন না, এগুলো জাস্ট বোঝানোর জন্য আপনারা জাস্ট কালো অংশটি লিখবেন। তো এক নম্বরে ভাষার পেশাদারিত্ব, ইমেইলে খুব অপ্রথাগত ভাষা লেখা হয়েছে যা পেশাদার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগের জন্য উপযোগী নয়। তারপরে ব্যবহারিক ভাষা, সংক্ষিপ্ত এবং অপ্রথাগত ভাষা যেমন UR, GR 8, it's, to, yesterday, for, by ব্যবহার করা হয়েছে যা প্রফেশনাল ইমেইলে ঠিক নয়। তো এই লাল অংশগুলো কিন্তু আমি বারবার বলছি আপনারা লিখবেন না, এগুলো জাস্ট বোঝানোর জন্য আপনারা কালো অংশটি শুধুমাত্র লিখবেন। তারপরে পরিস্থিতিতে বলা হয়েছে মেল পোস্ট করার জায়গা, তো লাল অংশটা এবারেও কিন্তু আপনারা লিখবেন না, আপনারা শুধু কালো অংশটি লিখবেন, লাল অংশটি আপনাদের বোঝানোর জন্য। তো শিক্ষার্থীর ওয়েবসাইটে তথ্য জানতে চাওয়ার জন্য যে জায়গায় পোস্ট করেছে তা সম্ভবত এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তার প্রশ্নগুলো দেখতে না পেয়ে স্বয়ংক্রিয়ভাবে একটি সাধারণ উত্তর পেয়ে গেছে। সঠিক তথ্য জানতে হলে শিক্ষার্থীকে সরাসরি কলেজের অফিসিয়াল যোগাযোগ চ্যানেলে যোগাযোগ করতে হবে।
তারপরে ভুল ধারণা, শিক্ষার্থী যদি ইমেইল ঠিকানার সহ প্রশ্ন পোস্ট করে তবে তার ব্যক্তিগত তথ্য প্রকাশিত হতে পারে এবং প্রাপ্ত উত্তর স্বয়ংক্রিয় হতে পারে, যা তার নির্দিষ্ট প্রশ্নের বিস্তারিত সমাধান দিতে পারে না। আমি কিন্তু আবারও বলছি, আপনারা লাল অংশটি লিখবেন না, লাল অংশটি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য, it's just for written by learning purpose, আপনারা শুধুমাত্র কালো অংশটি লিখবেন। তারপরের পরিস্থিতিতে বলা হয়েছে ইমেলটি ভালোভাবে না পড়ে ফিরতি ইমেল পাঠানো কিছু ভুল ও সমস্যা হয়েছে। এখানেও ঠিক একই রকমভাবে আমি লাল মার্ক করে দিচ্ছি, আপনারা লাল মার্কগুলো কিন্তু লিখবেন না। তো নির্দেশনা উপেক্ষা, ইমেলটিতে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে রিপ্লাই দেওয়া উচিত নয়, কারণ এটি একটি মনিটর মেইল বক্স যাবে না। তাও শিক্ষার্থী সেই মেইল ঠিকানায় রিপ্লাই পাঠিয়ে আরও তথ্য জানতে চেয়েছিল, এই কারণে তাদের প্রশ্নের উত্তর পাওয়ার সম্ভাবনা কম। তারপরে সঠিক চ্যানেল ব্যবহার না করা, তো এটিও আমি লাল মার্ক করে দিচ্ছি, এটিও কিন্তু আপনারা লিখবেন না, কারণ এত বড় ছকের জায়গা কিন্তু বইয়ে দেওয়া নেই, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তো সঠিক চ্যানেল ব্যবহার না করা, ইমেইলে উল্লেখ ছিল যে কোনো অন্যান্য প্রশ্নের জন্য http://www.ouruniversity.com.contact পরিদর্শন করতে হবে অথবা ফোনে যোগাযোগ করতে হবে। শিক্ষার্থী এই নির্দেশনাগুলি মেনে চলেনি এবং আবার এই ঠিকানায় রিপ্লাই পাঠিয়েছে।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।